আসসালামু আলাইকুম, আমি AG Milon, AG Milon YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে কোন জাতের ঘুঘুপাখি বাজারে বেশি বেচা কিনা হয় এবং বেশি দামে বেচা কিনা হয়। আমরা যারা ঘুঘুপাখি পালন করি প্রত্যেকে জানি ঘুঘুপাখি বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন জাতের আছে, বিভিন্ন কালারের আছে। তাই আমরা সেই ঘুঘুপাখি পালন করি এবং বিভিন্ন জাতের ঘুঘুপাখি বিভিন্ন দাম। তাই আপনারা চুইটাল ঘুঘুপাখি দিয়ে খামার করবেন এবং বাজারে বেশি দামে বিক্রি করবেন। সে পাখিটি হচ্ছে অস্ট্রেলিয়ান পাখি এবং মাথায় খোপা আছে, দেখতে খুব সুন্দর। তাই আপনারা প্রত্যেকে বেশি দামে বিক্রি করতে হলে চুইটাল ঘুঘুপাখি দিয়ে খামার করবেন। তার বলার কারণ হচ্ছে এখন যে বর্তমানে বাজার, পাখির বাজার এবং পাখির খাবারের বাজার অনেক চড়া। তাই আপনি এক জোড়া পাখি অথবা দুই জোড়া পাখি পালন করুন, যে পাখিটি বাজারে বেশি দামে বিক্রি করতে পারবেন। একই পাখি সে ন্যাড়া ঘুঘু, মাথায় খোপা নেই, সে পাখিটি 1000 টাকা জোড়া বিক্রি করা হয়। আর একটি পাখি তার মাথায় খোপা আছে, সে পাখিটি বাজারে 15 থেকে 2000 টাকা বিক্রি করা হয়। আবার একই পাখি, দুনো পাখি একই রকম খাবার খায়। 1 কেজি খাবার যদি 70 থেকে 80 টাকা হয়, তাহলে সে পাখিটি বাজারে বিক্রি করা হয় 500 থেকে 600 টাকা জোড়া। আর অন্য পাখিটি বাজারে বিক্রি করা হয় 15 থেকে 2000 টাকা জোড়া। তাহলে আপনি চিন্তা করতে হবে আপনি কোন পাখিটি পালন করবেন। যে পাখিটি বাজারে বেশি বিক্রি করা হয় সেই পাখিটি আপনি পালন করবেন। দেখুন, আমি দুটি পাখি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পাখিগুলো দেখুন। সেটি হচ্ছে যে চুইটাল ঘুঘু, চুইটাল ঘুঘু মাথায় খোপা আছে, এই যে মাথায় খোপা আছে। আর এটা হচ্ছে ন্যাড়া ঘুঘু, মাথায় কোনো খোপা নেই। তাই এখান থেকে এক জোড়া পাখি আপনি 1000 টাকা বিক্রি করতে পারেন। আর সেই চুইটাল ঘুঘুটি আপনার 15 থেকে 2000 টাকা বিক্রি করতে পারেন। দুটি পাখি একই ধরনের খাবার খায় এবং একই মানের খাবার খায়, এবং তাই আপনার যে পাখিটি বাজারে বেশি চাহিদা সেই পাখিটি আপনি পালন করবেন এবং পাখি খামার করবেন। তাই আজকের ভিডিও হচ্ছে কোন পাখি বাজারে বেশি দামে বিক্রি করা হয়, আপনার সেই পাখিটি পালন করবেন। আমার ধারণা, আমার যে খামার আছে সে খামারে সবচেয়ে বেশি বেচা কেনা হয় সেই চুইটাল ঘুঘুটি, যেটি মাথার মধ্যে কোপা আছে, খুব সুন্দর কালার। তাই আপনারা চুইটাল ঘুঘু পালন করুন এবং আমার ভিডিওটি দেখুন এবং আমার খামারের যে চুইটাল ঘুঘু আছে সেই চুইটালগুলো ঘুঘুগুলো সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে, আপনারা দেখুন আমার সেই ভিডিওটি। আপনারা সুইটাল ঘুঘুপাখি দিয়ে খামার করুন, বাজারে বেশি দামে বিক্রি করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।